আসসালামু আলাইকুম। এখানে চল্লিশ ফিটের মধ্যে বত্রিশ ফিট লম্বা একটি বাউন্ডারির কাজ। এখানে তিনশো রড দিয়ে টেন মিলি যে রডটা আছে সেটা আপনার তিনশো রড দিয়ে এখানে চারটা কলম দিয়ে বত্রিশ ফিট লম্বা একটি বাউন্ডারি। আর গেট হবে, গেট হবে পরে, এখন আপাতত গেট হবে না, শুধু সাইড ওয়াল এবং যে বাউন্ডারি সেটা হবে। এখানে আপনারা দেখেন যে ওই ধরনের একটি বাউন্ডারি করতে গেলে আপনার যে কি কি মালামাল লাগবে এবং কতটুকু মালামাল লাগবে, গাঁথনি সহকারে রড, সিমেন্ট সম্পূর্ণ আপনারা কিন্তু বুঝতে পারবেন। যেমন এতটুকু জায়গার মধ্যে যদি আপনার যদি একটি বাউন্ডারি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে হচ্ছে আপনার বাউন্ডারি বিটা লেভেলের গ্রেড বিম। গ্রেড বিমটা হচ্ছে আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং নিচে কিন্তু দশ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। আর প্রতিটা কলমে কিন্তু চারটা করে রড দেওয়া হয়েছে। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব প্রায় দশ ফিট চার ইঞ্চি। তো ওইখানে আপনারা দেখেন যে কলমের যে সাইজটা সেটা হবে আপনার দশ ইঞ্চি এবং গ্রেড বিমের যে সাইজটা সেটা হবে আপনার দশ ইঞ্চি। এখানে হচ্ছে ইট, ইটের যে ইয়াটা আছে এবং ওইখানে ওই বাউন্ডারির জন্য ইটগুলো আনা হয়েছে। এবং আপনার যদি রাস্তার পাশে যদি বাউন্ডারি থাকে তাহলে আপনার খাসটা কিন্তু গর্জিয়াসভাবে উঠাইতে হইব। যেমন নিচে দশ ইঞ্চি গাঁথনি দিতে হইব এবং দশ ইঞ্চি বিম ডালাই দিতে হইব, তারপরে কিন্তু আপনি গাঁথনি করতে হইব। এতে বোঝা যায় যে আপনার রাস্তার দিকে গাড়ি যাওয়ার সময় যদি স্প্রিং এবং হাইড্রোলিক করে যদি, তখন বাউন্ডারির উপরে বেশি একটা প্রেশার পড়বে না। এজন্য কাজটা কিন্তু বড় বড় এবং কাজের সাইজগুলো কিন্তু বড় করতে হবে। এখানে যে গাঁথনিটা করেছে সেটা হচ্ছে আপনার বিটা লেভেলের উপর থেকে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি, আর কলমগুলো কিন্তু চাপান কলম হবে। দেখবেন অনেক ক্ষেত্রে আপনি যেহেতু ঝুলন্ত ভাবে ফ্রি কলম ডালবেন তখন কিন্তু বাউন্ডারির ক্ষেত্রে বিশেষ করে আপনার পিলারের গোড়া বাইতে ফাটল দেয়। এ কারণে কিন্তু যদি আপনি গাঁথনি করার পরে পিলার ডালা হইলে আপনার গোড়া বাইতে ফাটল দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং ফাটল দেবে না। এখানে সম্পূর্ণ কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং এইটার আপনার যে হাইটটা আছে সেটা হবে আপনার সাত ফিট, বিটা লেভেল থেকে আপনার সাত ফিট উচ্চতা হবে। এটা হচ্ছে একটা সাইটের ব্রিজ, ব্রিজটা আপনার প্রায় দুই ফিট বাই দুই ফিট।
সরি বেসটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই আড়াই ফিট। সাইটের যে বেসটা এটা হচ্ছে আপনার সীমানা। একটা ক্ষেত্রে আপনার বাড়ির যতটুকু সীমানা আছে চাইলে আপনি সীমানা নিতে পারেন, আর যদি চান যে বেশি জায়গা ছাড়বেন, জায়গা ছাড়তেও পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার একবারে সীমানা যে লাস্ট সীমানাটা আছে সেটা আপনার থেকে প্রায় পাঁচ ইঞ্চি সাইডে কিন্তু কলমটা বসানো হয়েছে। তো বিষয়টা হচ্ছে যার যার জায়গা অনুযায়ী ইয়া করবেন। তো এখানে যদি আপনি মালামালটা হিসাব করেন, রড লাগছে প্রায় একশো পঞ্চাশ কেজি এবং ইটের যে হিসাবটা আছে সেটা আপনার প্রায় পনেরোশো ইট লাগবে এবং আপনার কুয়া, বালি, সিমেন্ট, সিমেন্ট প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা লাগবে এবং কুয়া লাগবে একশো ফিট এবং বালি লাগবে আপনার প্রায় প্লাস্টার সহ দুইশো ফিট। তো যার অতটুকু কাজ আছে অবশ্যই এতটুকু মালামালের উপরে আপনারা এই কাজটি।